রুই মাছ দিয়ে চাল কুমড়ার বড়ি রান্না করব। আমি জানি অনেকেই বড়ির সাথে পরিচিত নন, তা আজকে আমার মা রান্না করবে, আমি আজকে ভিডিও করব, কারণ এই বড়ি রান্নাটা আমার মা খুব ভালো করেই পারে। আসলে আমি তো নতুন রাঁধুনি, আমি সব কিছু আমার রান্না এত মজা হয় না, তা মার হাতের রান্নার মজাই আলাদা। এই জন্য ভাবলাম যে আজকে মাকে দিয়ে রান্না করাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আমি আগেই থেকেই কিছু কিছু মাকে রেডি করে দিচ্ছি, কারণ মা তো এত বছর আমাকে রান্না করে খাইয়েছে। এখন আমি চাই যত কম আসে মা রান্নাঘরে। আর যেহেতু আমি এখন ভিডিও করি, মা রান্না করলে একটু এলোমেলো করেই রান্না করে, আর আমি একটু গুছিয়ে রান্না করি। তা আমি ভালো করে আগে মাছগুলো এখন ভেজে রেডি করব, তারপরে এই পাশে মা বড়াগুলো ভেজে নিবে। কারণ রান্না বাড়া এগুলো কিন্তু আমার বিয়ের অনেক বছরই আমি করা হয়নি। আমি আসলে ভ্লগিং চ্যানেলটা খোলার পর থেকেই আসলে রান্না বান্নায় মনোযোগী হয়েছি। যাই হোক, এক হিসাবে আমি রান্না বান্নাটা আসলে শিখে গিয়েছি। এটাই আমার কাছে মনে হয় যে আমি যেভাবে ভয় পেয়েছিলাম আগে যে আমি রান্নাবান্না একদমই পারবো না করতে, হয়তো কখনোই পারবো না, আমার দ্বারা সম্ভবই না আসলে রান্নাবান্না করাটা। তা আসলে সেই আমি এত কিছু রান্না শিখে গেছি বা রান্না করতে পারি বা আমার রান্নায় আগ্রহ চলে এসেছে, এই জন্য আমি আমার নিজেকেই মাঝে মধ্যে মনে করি স্যালুট জানাই। কারণ সত্যি কথা আমি খুবই ফাঁকিবাজ এই অন্তত রান্না বান্না বা সাংসারিক কাজে। আমাকে আপনি সারাদিন বাইরে ঘুরতে বলেন, আমি সারাদিন আছি, কিন্তু রান্না বান্না ঘরের কাজ এগুলো আমার দ্বারা আসলে সম্ভব না, আমি এটাই মনে করতাম। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ এখন সব কিছুই পারি। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার মাই রান্না করছে, এখন আমি ভিডিওগুলো করে নিচ্ছি পরপর। এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে দিয়েছে, আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছে। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। আর আমার মা সবসময় মরিচের গুঁড়া, হলুদ এগুলো সবসময় কম দেয়, তা আমি বারবার বলতেছি যে একটু বাড়িয়ে দাও, কালারটা সুন্দর আসবে, আর একটু ঝাল না হলে আমার খেতেও ভালো লাগে না। এপাশে দেখছেন ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছে পরপর, আমার মাই দিচ্ছে। সারা জীবন আসলে মাই কষ্ট করে রান্না করে খাইয়েছে। আসলে এখন বুঝি এই গরমের মধ্যে চুলার ধারে দাঁড়িয়ে রান্না করাটা কিন্তু এতটা আসলে সহজ না, আমরা যতটা সহজ মনে করি। কারণ না আসলে কিন্তু আসলে বোঝা যায় না, বা না করলে কখনোই বোঝা যায় না যে রান্নার জিনিসটা কতটা কষ্ট। কারণ এই গরমে আপনারা ঘরের ভিতরে হয়তো এসিতে ঘুমাইতে পারবেন, কিন্তু রান্নাঘরে তো আর এসি লাগাতে পারবেন না। মানে এইটা খুবই কষ্টকর একটা বিষয় এই যে রান্না করাটা গরম, অন্তত গরমের দিনে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর রাহাত যখন এই খাবারটা খেতে বসছে, মানে বড়ি, আমাকে বলতেছে আম্মু মাংসের মতো লাগতেছে, কারণ বড়িগুলো ভাঙার পরে এর একটা আশ্বাস ছিল, যেহেতু এটা চাল কুমড়ার। সত্যি কথা একদম খুবই মজা করে রাহাত ভাত খেয়েছে। আসলে ভিডিওটা করা হয়নি। দেখতে পাচ্ছেন ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ভালো করে না ছিটিয়ে দেখবেন যে আপনি ধনেপাতা ছাড়া তরকারি একদমই মনে হয় যে স্বাদ হবে না। এই জন্য আসলে ধনেপাতা আসলে অনেকেই ধনেপাতা খেতে চায় না, কিন্তু আপনারা দেখবেন ধনেপাতা দেওয়ার পরে তরকারির মানে স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। প্রায় তো এই তো হয়ে আসছে তরকারিটা। ভালো থাকবেন সবাই, আজকের মতো আসসালামু আলাইকুম।